আসসালামু আলাইকুম, welcome to my new Ramadan vlog. কেমন আছেন সবাই? আপনাদের জন্য ছোটোখাটো একটা রমজানের ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি তেমন রোজাতে ভিডিও করি না, কারণ রোজাতে তেমন ভিডিও করতে ইচ্ছে করে না। তাও ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর ভিডিওতে হচ্ছে ছোটোখাটো একটা ইফতার পার্টি। ইফতার পার্টি হচ্ছে আমরা সব ভাই বোনেরা মিলে, ভাই বোন যা আছে সবাই মিলে করছি, কারণ আমার ছোটো ভাইকে বিদায় দেওয়ার জন্য বোনেরা যেহেতু সবাই এসেছে, তাই ইফতার পার্টির আয়োজন করলাম। ইফতারের আয়োজনে থাকছে নুডলস, ছোলা, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, জিলাপি, পুডিং, চিকেন ফ্রাই, আরও অনেক কিছু আছে। তাহলে দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আর ভিডিও দেখার পর যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ওয়েদারটা একদম মেঘলা, রোদ নাই, সকাল ধরে মেঘলা। আমার কাঁচামরিচ গাছে অনেকগুলো কাঁচামরিচ।